ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম আজকে সন্ধ্যা নাস্তা। তাও আবার দুটি মাত্র আলু দিয়ে হয়ে গেল কয়েকজনের জন্য একেবারেই পেট ভরার মতো একটি নাস্তা। বিকেলে যেহেতু বাচ্চারা বায়না করে, তাদেরকে যদি আমরা এরকম নাস্তা বানিয়ে দিই তাহলে কিন্তু খারাপ হয় না, বাচ্চারাও খেতে ভালোবাসবে। আশা করি এটা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকরও হবে। খেতে কিন্তু অসাধারণ ছিল। তো যাই হোক, প্রথমে রেসিপিতে চলে যাই। আমি এখানে দুটো আলু নিয়েছিলাম, আলুগুলোকে প্রথমে সিদ্ধ করে নেব। তার জন্য আলুগুলোকে আমি চার কোনা করে কেটে নিয়েছিলাম। এদিকে নিয়েছি আটা, তোমরা চাইলে ময়দাও নিতে পারো, আমি আটাটাই ইউজ করেছি। নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। যেহেতু বাচ্চাদের জন্য সেহেতু আমি কাঁচামরিচটা কমই ইউজ করেছি। এবার প্রথমে আলুগুলোকে সিদ্ধ করে নেব। তোমরা চাইলে আলুগুলোকে ভেজেও নিতে পারো, তবে ভেজে নিলে খুব বেশি সিদ্ধ হয় না, এজন্য আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আলুগুলো সিদ্ধ করলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি আলুগুলোকে একটু ম্যাশ করে নেব। যেহেতু গরম সেহেতু আমি এই জন্য হাত দিয়ে ম্যাশ করছি না, তোমরা চাইলে ঠান্ডা হলেও ম্যাশ করে নিতে পারো। ব্যাস, আলুটাকে আমার একদমই ম্যাশ করা হয়ে গিয়েছে, একটু দানা দানা ছিল না। এবার এই আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল গরম করে কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, শুধু কালারের জন্য। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই চেক করে দিতে হবে। আমি প্রথমে অল্প দিয়েছিলাম, পরে আবারও দিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে আলুটাকেও ভেজে নিব। আলুটা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, এতে করে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছিলো, পরে নামিয়ে নিয়েছি। একেবারে আলু ভর্তা যেভাবে করি সেভাবেই আমি এটা করে নিয়েছিলাম। এবার যে আটাটা আমি কাই করে রেখেছিলাম একটু তেল দিয়ে, সেটা আমি এখন বেলে নেবো একেবারে রুটির মতো করে গোল করে। পরে যে আলুটা আমি ভর্তা করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে চারপাশটা লাগিয়ে নেব, ঠিক যেভাবে জেলি আমরা মাখিয়ে নিই পাউরুটির মধ্যে ঠিক সেরকমই। যাই হোক, এবার ছুরির সাহায্যে আমি কেটে নেব। তো দেখতেই পাচ্ছ আমি চারপাশটা কেটে নিচ্ছি, এটা একটু স্পিডেই দিয়ে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। আমি ভাঁজ করাটা আবারও দেখিয়ে দিচ্ছি লাস্টে তোমাদেরকে। দেখো আমি ঠিক এভাবে সবগুলো ভাঁজ করে নিয়েছি। কাছ থেকে আমি তোমাদেরকে এবার দেখাবো, পেছন থেকে নিয়ে এটাকে এভাবে ভাঁজ করে নিলে ব্যাস হয়ে যাবে। এরকম আমি অনেকগুলোই করে নিয়েছিলাম। এটা কিন্তু তোমরা চাইলে অন্যরকম স্টাইলও করতে পারো, যে যার পছন্দ মতো। তো আমি এভাবে এটাকে কেটে নিয়েছি, এটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগছিল। এবার ফ্রাই প্যানে তেল গরম হলে যেই এগুলো আমি বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নেব। নাস্তাটা কিন্তু বিকালবেলা হলে তার সাথে যদি একটু টমেটো সস বা অন্য কিছু হয় একদম কিন্তু জমে যায়। আর যারা চা খেতে পছন্দ করে চায়ের সাথে এই ধরনের নাস্তা হলে কিন্তু মন্দ হয় না। দেখো আমার এগুলো কিন্তু ভাজা শেষ, পিঠাগুলো সবগুলো আমি একটু ভালো করে উঠিয়ে নিচ্ছি। দেখো লাল লাল করে ভেজেছি, একদমই লাল লাল হবে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, কাঁচা থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। উপর টমেটো সস দিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে আজকের বিকালের মজাদার নাস্তা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।